যেমন করে ডাকসুতে যেমন করে ডাকসুতে আমার ছেলেরা জেগে উঠেছে ছিনিয়ে ছিনিয়েছে লাল সবুজের পতাকা ছিনিয়ে এনেছে মর্যাদার এমন করে বাংলাদেশের হাজার বর্গ ইঞ্চি ইঞ্চি জায়গায় আমার যুবকেরা জেগে উঠবে আমার মুসলমানের ইসলামের পতাকা আবার আকাশে পথ করে উঠবে আমার ছোট্ট শিশুর রক্তে বড় প্রান্তর লালে লাল হয়ে গেল আমার মায়ের নোরা আমার মা চিৎকার করে কাঁটল সেই হাজার দূরে আমার ঢাকা ইউনিভার্সিটির কানে এসে ধাক্কা থাকবে কবি ফরলুক আফসুস করে বলেছিলেন রাত পোহাবার কত দেরি পানজেরি এখনো তোমার আসমান ভরা মেঘে সেতারা হেলাল এখনো উঠেনি জাগিয়ে যায় তুমি মাছ তোলে আমি দাঁড় টানি ভুলে অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি রাত ও হাবার কত পাঞ্জেরি আমার এই যুবকেরা যদি জাগে উঠে আমার এই যুবকেরা যদি গর্জ উঠে খুদার কস যখন সিংহ ঘুমিয়ে পড়ে চামচি সিংহের কানে লেস ঢুকিয়ে সুরসুরি দিয়ে আনন্দ পায় মজা পায় কিন্তু আর মোর ভেঙে সিংহ যখন জেগে উঠে বসে যায় চামচিকারা গর্তের ভিতরে পালিয়ে যায় খোদার কসম আটশো কোটি মানুষের দুইশো কোটি মুসলমান সিংহ সার যদি আজকে আবার জেগে উঠে বসে পড়ে ওই চামচিকার দল ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা অন্যান্য ধর্মালম্বী চামচিকারা গর্তে পালিয়ে যাবে কখনো আর ব্যবহার দুঃসাহস দেখাবে না সে স্বপ্ন দেখি আমি স্বপ্ন তো তাই হয় যা ঘুমিয়ে ঘুমিয়ে দেখা হয় না যা আমাকে ঘুমোতে দেয় না ঘুম থেকে মাঝে মাঝে চমকে উঠি থমকে দাঁড়ায় আশ্চর্যান্বিত হয়ে জানতে চাই কখন মুসলমানদের এই দুর্দশার দিন শেষ হবে জবাব খুঁজে পাই আপনি সে নজরানা পেশ করবেন সুরা তাওবার একশো এগারো নাম্বার আয়াতে আল্লাহ যা মনে করিয়ে দিয়েছেন ইন্নাল্লাহ ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ আপনি আপনার জান আর মাল আল্লাহর রায় বিক্রি করে দিয়েছেন বিনিময়ে আপনি জান্নাত বেছে নিয়েছেন সুতরাং এই যান আপনার কাছে আমানত আপনার মাল সম্পদ আপনার কাছে আমানত আপনার অর্জিত শিক্ষা আপনার কাছে আমানত আল্লাহর দে আমানত দিয়ে কখনো যদি স্লোগান দেওয়া লাগে স্লোগান হবে শুধু আল্লাহর পক্ষে এই স্লোগান কোনো মানব রচিত মতবাদের পক্ষে হতে পারে না এটাই সিরাত আমাদেরকে মনে করিয়ে দেয় আমি মনে করি তিনশো তেরো জন সাহাবা বদরের প্রান্তরে যেদিন পাঞ্জা লড়েছিলেন হিম্মত করে যেদিন তিনি আপনারা বলেছিলেন পতাকা শুধু একটাই উড়বে কলামা খচিত তার বাইরে মুসলমান কিছুই মানেন এক অসম যুদ্ধ হল বদরের প্রান্ত মাত্র তিনশো তেরো জন বোখা নাঙ্গা অস্ত্র নাই শস্ত্র নাই বর্ম পরিহিত নাই বিপরীতে এক হাজার বীর যুদ্ধ বাছাই করা দাঁড়িয়ে গেল বিপরীত প্রান্তে ওরা অস্ত্রে শস্ত্রে সজ্জিত বর্ম পরিহিত খাপের ভিতরে তরবারি পিচের ভিতরে তীর্থ এক হাতে বর্ষা তো আর এক হাতে ডাল এর মাঝে তিনশো তেরো জন সাহাব যখন দাঁড়িয়ে গেলেন তেজদীপ্ত প্রাণ ইমর দীপ্ত প্রাণ ওরা যখন দাঁড়িয়ে গেলেন কারণ যারা মর্তি শিখে তাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে কোনো লাভ হয় না ওরা মৃত্যুর মন্ত্র নিয়েই তারা বদরের প্রান্তরে হাজির হয়েছিলেন তিনশো তেরো জন প্রমাণ করে দিল কেমন করে এক হাজার মানুষকে পরাস্ত করে সেই সবুজের পতাকা যে পতাকা আর বাজে কলেমা খচিত পতাকা পথ পথ করে উড়িয়ে দিতে হয় দেড় হাজার বছর আগে প্রমাণ করে গিয়েছিলেন আমরা নিথল হয়ে গেলাম আমরা নিস্তব্ধ হয়ে গেলাম আমাদের আরাকানের মুসলমানের কান্না আমাদের হৃদয়ে দোলা দেয় না আমাদের ঝিলাম নদীর পানি ছিল স্বচ্ছ স্বচ্ছ স্ফটিকের মতো সেই ঝিলাম নদীর পানি কাশ্মীরের আমার মুসলমানের রক্তে রঞ্জিত হলো আমার হৃদয়ে রং সৃষ্টি করল না আমার হৃদয়ে রক্তক্ষরণ হলো না যিনি সর্বশেষ যিনি সর্বসেরা যিনি রহমতুল্লিল আলামিন তিনি নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ অক্ষুস হচ্ছে যেমন এক মানবের আলোচনা করা লাগছে আজকে ছোট্ট একটা হল রুমে জানতে ইচ্ছে করে কেন সরোজ উদ্যানে নয় কেন বাংলাদেশের কোনো একটা আউটডোর স্টেডিয়ামে নয় রাজপথ বন্ধ করে কনসার্ট হয় রাজধানীতে জ্যাম লাগিয়ে দেওয়া হয় সংস্কৃতির বিকাশের নামে যিনি আমাদেরকে সংস্কৃতি শিক্ষা দিলেন যিনি আমাদেরকে মানুষ করে নতুন করে পরিচয় করিয়ে দিলেন যিনি হালাল হারামের প্রভেদ তুলে ধরলেন সে মানুষটিকে আজকে আমরা একটা গণ্ডির ভিতরে আবদ্ধ করে ফেললাম আমার বিশ্বাস আগামী দিনে বিশাল পরিসরে সময় নিয়ে আয়োজন করে ঘটা করে কোনো এক বড় হলরুমে অথবা ওপেন এয়ার আমরা ইনশাল্লাহ আলোচনা করব আলোচনা শুনবো ইনশাল বন্ধুগণ একটা মানুষ সম্মানিত হয় চার কারণ তার বংশ তার পথ তার সুরত তার সিরত এ চার কারণে মানুষ মর্যাদার আসনে আসীন হয় বংশ যখন ভালো হয় ঐতিহ্যদণ্ড বংশে সে যখন জন্মগ্রহণ করে তখন স্বাভাবিকভাবেই বংশীয় কারণে ন্যাচারেলি সে একটা মর্যাদা পেয়ে যায় পথ পদবীর কারণে অনন্য উচ্চতায় পৌঁছে যায় সাধারণের মাঝ থেকে এটাই হচ্ছে স্বাভাবিকতা খেটে খাওয়া মানুষের সন্তানও যখন কোনো একটা ভালো পর্যায়ে চলে যায় সবার সাথে হেঁটে চলা আনন্দে বিভুর থাকা যুবক যখন অনন্য উচ্চতায় পৌঁছে যায় তখন গোটা বিশ্বের মানুষ গোটা মানবতা তাকে স্যালুট জানায় সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহ রসুল সাল্লাহ আলহি সাল্লামের জন্য আল্লাহ তিনটা বড় বড় উপাধি নির্ধারণ করে দিয়েছেন যে উপাধিগুলো কোনো নবী রাসুলদের জন্য দেন না তিনি আকাদারে ইমামুল মোরসালিম তিনি আকাদারে খাতামুল নবীন তিনি আকাদারে রহমাতুল্লির আলান আল্লাহ তাবার কোদাল আল্লাহর পরিচয় তুলে ধরেছেন এভাবে পাঁচ অক্ত নামাজে প্রতি রাখাতে আমরা যেমন করে শুরুতে জানিয়ে দিই আলহামদুলিল্লাহ রব্বিল আলম সমস্ত প্রশংসা হলো আল্লাহ রব্বুল আলামিনের জন্য এখন যদি জানতে মন চায় তাহলে কে আল্লাহ তার পরিচয় তুলে ধরলেন ওমা আর ইল্লা রহমাতাল আলমী আল্লাহ হচ্ছেন রব্বুল আলমিন আর নবী হচ্ছেন রহমাতুল্লিল আলমী অর্থাৎ যত জায়গায় আল্লাহ রব যত জায়গায় বলতে এমন কোনো জায়গা নাই যেখানে আল্লাহ রব না আপনি আসমান জামিন তার মধ্যস্থিত যা কিছু মানুষ জিন ফেরিস্তা সমস্ত মাখলোকাত জন্তু জানোয়ার গৃহপালিত অথবা হিংস্র পাখি নদী নালা কলুকুলু বেগে বয়ে যাওয়া সেই নদী নদীর ভিতরে পানি পানির ভিতরে মাছ নদীর কেনারে গাছ গাছের ভিতরে ফুল ফুল থেকে ফোলা ফল সব কিছু যার সৃষ্টি তিনি হচ্ছেন রহমাবুল আলমী আর নবী হচ্ছেন রহমাতুল্লী আলামী মানে কি মানে হচ্ছে যত জায়গায় আল্লাহ রব অর্থাৎ সব জায়গায় আল্লাহ রব আর সব জায়গায় আমার নবী রহমত বলেন সু আল্লাহ যত জায়গায় তিনি রব আল্লাহ আর ঠিক তত জায়গায় আমান নবী রহমত তাহলে আল্লাহ পরিচয় তুলে ধরেছেন জাগে মানুষটিকে আপনি কেন পাঠিয়েছেন কি দরকার ছিল মানুষটি আর কখনই বা আসলো তিনি যখন মানুষ তার পিঠ দেয়ালে থেকে গেছে সভ্যতার অবনতি হতে হতে একেবারে চরম পর্যায়ে লাঞ্ছনা শিকার উক্তি দিয়ে মানুষগুলো পশুত্ব বরণ করে নিয়েছে ঠিক তখন তিনি হেরার রশ্মি নিয়ে হালুর মশাল নিয়ে তিনি বের হয়ে আসলেন তিনি বললেন লা লা ইলাহা ইলাহা তোমরা বলে দাও কলু যখন মানুষগুলো দেবদুগা দেবদেবীর পূজা আসক্ত মানুষগুলো মূর্তি পূজায় লিখত তখন রসুল সাহসালামী ঘোষণা দিয়ে দিলেন বন্ধুগণ রাসূলের পরিচয় তুলে ধরলেন

আল্লাহ জানিয়ে দিলেন হ্যাঁ নবী যতটুকুন রকমত আপনার সাথে এই রকমতটা হচ্ছে লিঙ্ক আলাগুন সকলের জন্য আপনার মনটাকে আল্লাহ নরম করে বানিয়েছেন আল্লাহ কথা এই নবীর চার কারণে আমি বলেছিলাম মর্যাদা বাড়িয়ে দিয়েছেন এক নম্বরে তার বংশ মর্যাদা তিনি মক্কার সবচেয়ে বড় বংশে সম্ভ্রান্ত বংশে একেবারে কুলুশহীন একটা বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন দুই নম্বরে তার ছিল পদ পদবী যেটা বললাম তিন নাম্বারে তার সুরত তিনি ছিলেন সৌন্দর্যের আধা। প্রথম দৃষ্টিতে মানুষ একজন মানুষকে পছন্দ করে নেয় তার সৌন্দর্যের প্রতিভু হিসাবে যদি আমি বলি আমার রাসুল কেমন ছিলেন তিনি ছিলেন মধ্যম আকৃতির তিনি না লম্বা না খাটো তিনি কখনো বা যখন হাজারো মানুষের সামনে দাঁড়াতেন বিদায় হজের সময়ে এক লক্ষ চল্লিশ হাজার সাহাবা যখন ময়দানে তিনি যখন আস্তে করে উঠে দাঁড়ালেন ওনার চাইতে অনেক লম্বা লম্বা মানুষ থাকার পরেও অবাক বিশ্বে সবাই তাকিয়ে দেখল সবার উপর দিয়ে যে মানুষটির মাথা মুবারক দেখা যায় তিনি নবী মধ্যম আাকৃতির হওয়ার পরে সবার উপরে তার শিব সবার উপরে তার মাথা সবাই অবাক বিশ্বয়ে তাকিয়ে দেখলেন তার চুলগুলো হালকা হালকা কোকড়ানো তিনি কখনো বা যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন অবাক বিশ্বের মানুষ তাকিয়ে দেখতেন মনে হতো চুলের মাঝি যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায় তার কপালটা ছিল চৌড়া শুভ্র তার চোখের ভ্রুগুলো ছিল দের মতো বাঁকা তার চোখগুলো ছিল টানা টানা ভাসা ভাসা তার চোখের পাতাগুলো ছিল গোলাপের পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন অবাক বিশ্বের মানুষ তাকিয়ে দেখতেন মনে হতো মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি দোল খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাভ সাদা কালো অংশ ছিল তার কৃষ্ণ কালো তার ঠোঁটগুলো ছিল গোলাপি রঙের তার নাক ছিল খাড়া ছিদ্রগুলো ছিল ছোট ছোট নাকের নিচেই ঠোঁটের উপরে ছিল চিকন সরব তিনি কখনো বা যখন মুচকি হাসতেন তার গোলাপি রঙের ঠোঁট দুটো যখন একটু ফাঁক হয়ে যেত আর দাঁতগুলো যখন বের হয়ে যেত মানুষ অবাক বিশ্বয়ে খুঁজত কোথাও যেন চমকি হচ্ছে তিনি যখন প্রচণ্ড গরমের মাঝে ঘেমে শিক্ত হতেন কপালে তার মুখ তার দানার মতো ঘাম জমে যেত তিনি যখন দৌড়ে দৌড়ে তার বিবিদের ঘরে যেতেন আমাদের মায়েদের ঘরে আল্লাহ রসুল সাল্লিয় সাল্লাম ঘরে ঢোকার পরে মায়েরা দেখতেন কপালের মাঝে মুক্তার দানার মতো বিন্দু বিন্দু ঘাম জমে আছে মায়েরা বলতেন গুস্তা কি মাফ কর দিজিও বেয়াদবি মাফ করবেন আপনি চুপটি করে একটু বসুন নবীকে বসিয়ে ওরা ছোট্ট শিশু খুঁজে বের করতেন অতি যত্নে পরম আদরে তার কপালের ঘামগুলো তারা শিশির ভিতরে পরে মুখ বন্ধ করে রেখে দিতেন ঈদ যখন আসতো বিয়ে যখন হতো জমানো ঘাম তারা আতর হিসেবে ব্যবহার করত এ নবী তো সে নবী হেঁটে গেছেন এক মাস আগের রাত পথ ধরে যাওয়ার পরে তিনি তো চলেই গেছেন এক মাস পরে যখন আবার ওই পথ মারিয়ে কোন যাচ্ছেন স্থানীয় বাসিন্দা যারা রাস্তার কিনারে যাদের ঘর তাদেরকে ডেকে বললেন ভাইরা এ পথ দিয়ে কি আমার নবী হেঁটে গেছে কখনো বলেছ সে তো এক মাস আগের কথা তুমি বুঝলে কেমনে মুচকি হেসে সাহাবা জবাব দিলেন হেঁটে গেছেন এক মাস আগে কিন্তু আজ সেই পথে নবীর গায়ের জান্নাতি বন্ধ পাওয়া যায় এ আমার নতুন এ আমাদের নদী আমাদের গর্ভের নবী কেন পাঠালেন নবীকে লাকাতকান তিনি মডেল মডেল তিনি আইডল তিনি আইকন তিনি অনুপম আদর্শ তিনি আমাদের জন্য উৎসনে হাসান তিনি পথ দেখিয়েছেন কেমন করে একটা ছেলে তার মায়ের কাছে ভালো সন্তান হতে পারে তিনি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন কেমন করে কোনো একই স্ত্রীর কাছে ঈর্ষণীয় স্বামী হয় তিনি আচরণ করেছেন মা আয়েশার সাথে এমন যে আচরণ আজও যদি কোনো মেয়েরা করে তাহলে তার স্বামীর স্বামী হবে তার কাছে সেরা স্বামী শুধু সেই স্বামী তার স্ত্রীর সাথে সেই ব্যবহার করে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আদরের নাতি হাসান হুসেইনের সাথে এমনই মধুর ব্যবহার করেছেন কেউ যদি সেরা নানা হতে চায় কেউ যদি সেরা দাদা হতে চায় সেজন্য নবীজি যে আচরণ করেছে হাসান হুসেইনের সাথে সেই আচরণ করেছে তার নাতনি নাতনির সাথে তাহলে সে হয়ে যাবে সেরা নানা কেউ যদি আদর্শ শিক্ষক হতে চান কেউ যদি হতে চান উত্তম আদর্শের অনুসারী তাইলে আল্লাহ রসুল সাল্লা সাল্লামকে আল্লাহ নিজেই জানিয়ে দিলেন যে আমি তো আপনাকে দান করেছি আপনি হচ্ছেন উত্তম থেকে উত্তমতর চরিত্রের অধিকারী চরিত্র হচ্ছে তিন রকম খুলুকুল করিম খুলুকুল আউজিম খুলুকুল হাসান মানে হচ্ছে আপনাকে একজন গালি দিয়েছে আপনি হুবু হুসেই গালিটা দিয়েছে আপনাকে বলেছে তুমি বধ আপনি বলেছেন আমি না তুমি বধ এটা হচ্ছে হাসান আপনাকে বলেছে তুমি সাংঘাতিক খারাপ আপনি চুপ মেরে হেঁটে চলে গেছেন মাথা নিচু করে আপনি হচ্ছেন খুলুকুল কারিম আর আপনাকে বলা হলো তুমি খুব খারাপ মানুষ আপনি চুপ করে তো চলে গেলেনি মসজিদে গিয়ে আপনি হাত উঠিয়ে দোয়া করছেন মাওলা সে হয়তো বুঝিনি সে তুই যে বুঝতো আমাকে হয়তো বলতো না তার জন্য উল্টা আপনি দোয়া করে দেবেন এটাকে বলে খুল্লুকুল আউজিম যেটা ইন্দা কালা আল্লাহ খুল্লুকিন আউজিম আল্লাহ বলছেন ও নবী আমি হলাম সর্বোত্তম মর্যাদার অধিকারী আর আপনি হচ্ছেন সর্বোত্তম চরিত্রের অধিকারী সুতরাং যার কোনো তুলনা হয় না তুলনা মেলা ভার জুড়ি মেলা ভার আজকে আজ এমন একদল মানুষের সামনে কথা বলছি যাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলছেন কুল হালি ইস্তাফিল্লাফিন হেরাসুল আপনি বলিয়ে দেন যারা জানে যারা জানে না তারা কি একসমান আপনার যাত্রাই বাছাই উত্তীর্ণ হয়ে জ্ঞানের আকরে আপনারা জ্ঞান অর্জনের জন্য সত্যান্বেষী একদল মানুষ কিন্তু আমাদেরকে যেভাবে ডাইভার্ট করা হয় আমাদেরকে যেদিকে ঘুরিয়ে দেওয়া হয় আমরা নদীর স্রোতের মতো সেদিকেই ঘুরে যাই কিন্তু আদর্শ মানব সেই যে নদীর স্ট্রেট চলতে জানে বাধা আসবে যেখানে লড়াই হবে সেখানে সেই হচ্ছে আদর্শ মানুষ যে কখনো বাঘ ফিরায় না সময়ের তালে স্রোতের সাথে গা ভাসিয়ে দেয় না যে কখনো প্রেক্ষাপট বাছাই করে তার নিজের মর্যাদাকে বেছে নেয় না সুতরাং আসুন আমরা সবাই মিলে সে সোনার মানুষ হয়ে যাই। যে সোনার মানুষের জন্য নবী করিম সাল্লাহ সাল্লাম এসেছিলেন আপনার তো ঢাকা ইউনিভার্সিটিতে বসে আছেন অনেক জ্ঞানীগুণীদের থেকে আপনারা জ্ঞান অর্জন করছেন অথচ নবী যখন এসেছেন দেড় হাজার বছর আগে তখন একটা ইউনিভার্সিটি ছিল না একটা কামিল মাদ্রাসা ছিল না একটা দাওরা মাদ্রাসা দাওরা হাদিস মাদ্রাসা ছিল না ছিল না ছিল না না বলতে ছিল একটা বিশ্ববিদ্যালয় কলেজ না ছিল একটা ডিগ্রি কলেজ না ছিল ইন্টারমিডিয়েট কলেজ ছিল না বলতে কিচ্ছু নাই উচ্চ বিদ্যালয় নাই প্রাইমারি নাই প্রি প্রাইমারি নাই গণশিক্ষা নাই শিক্ষা নাই বলতে কিছুই প্রিন্ট মিডিয়া নাই ইলেকট্রনিক্স মিডিয়া নাই ল্যান্ড ফোন নাই মোবাইল ফোন নাই কুরিয়ার সার্ভিস নাই নেটের কানেকশন নাই সংযোগ নাই নাই বলতে কিছুই নাই কুরিয়ার সার্ভিস নাই পোস্ট অফিস নাই রাষ্ট্রীয় অবকাঠামো নাই যেখানে রাজধানী নাই রাজপথ নাই যেখানে রাজনীতি নাই নাই বলতে কিছুই না ছিল প্রেসিডেন্ট না ছিল প্রধানমন্ত্রী না ছিল জেলা প্রশাসক না ছিল এসপি না ছিল রাষ্ট্রীয় অবকাঠামো জেলা উপজেলা গ্রাম ওয়ার্ড বলতে কোন ছিল না মানুষ ছিল পশুর চাইতে নিকৃষ্ট তিনি আসলেন তিনি মানুষকে জাগালেন তিনি আর মোর ভেঙে সবার ঘুম ভাঙিয়ে দিলেন তিনি চিৎকার করে জানিয়ে দিলেন তুমি যদি বাংলাদেশের মতো একটা দেশে বাস করো তাহলে তুমি বাংলাদেশি যদি তুমি আরবিতে কথা বলো তুমি আরবি সুতরাং তুমি দেশগত কারণে তুমি বাংলাদেশি আমি বাংলাদেশের প্রেক্ষাপটে বলছি আপনি বাংলায় কথা বলেন বলে বাঙালি বাংলা ভূখণ্ড অবস্থান করেন বলে বাংলাদেশি আপনার জন্যে খাবারের মেনু যাই হোক আপনার ভাষা যাই হোক কিন্তু আপনার মূল পরিচয় বাঙালি নয় আপনার মূল পরিচয় বাংলাদেশি নয় আপনার মূল পরিচয় ভূখণ্ডের সাথে আবদ্ধ হতে পারে না আপনি বিশ্বমায়ের সন্তান আপনার পরিচয় মিনাল মুসলিম আমি মুসলমান আমি যেখানেই যাব আমি মুসলমান বাংলায় কথা বললো আমি মুসলমান আরবিতে কথা বললো আমি মুসলমান ভুইয়া চৌধুরী সরকার কন্ট্রাক্টার স্বর্ণকার দফাদার কন্ট্রাক্টার যেভাবেই আপনি আপনাকে ভূষিত করেন আপনি মন্ত্রী আপনি এমপি আর আপনি ইউনিভার্সিটির প্রফেসর দিন শেষে আপনার পরিচয় ইমনানি ইমিনাল মুসলিম আমি মুসলমান আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারকাল দরবারে আমরা কোটি সুপুরিয়া জ্ঞাপন করছি ঐতিহ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শ্রীরতুল নব্বী সাল্লাহ সাল্লাম উপলক্ষে ওনার জীবনের বিভিন্ন দিক আলোচনা শোনার লক্ষ্যে সূর্য যখন পশ্চিম আকাশে হেলে পড়েছে স্বাভাবিকভাবে ক্লান্ত শরীর একটু বিশ্রাম চায় সব আরামকে হারাম করে দিয়ে সকল চাওয়াকে পাওয়ায় পূর্ণতা না দিয়ে বদ্ধ হলরুমের মাঝে কিছু কথা শোনার জন্য যিনি সুযোগ করে দিলেন মা আবুদের দরবারে অবনতমস্তকে সশ্রদ্ধ চিত্তে হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে মা আবুদের কালামা দিয়ে শুক্রিয়া আদায় করি সবাই করি আলহামদুল্লা আজকের আয়োজনের সম্মানিত সভাপতি আজকের আয়োজনের প্রিয় পরিচালক আজকের আয়োজনের আলোচক বন্ধুবর একই বিদ্যাপীঠে দীর্ঘদিন যার সাথে লেখাপড়া করেছি আজকে এই অনুষ্ঠানের রৌনক বক্স মেহমান বিশ্ববিদ্যালয় অঙ্গনকে যিনি উজ্জ্বল করে দিয়েছেন অ্যারাবিক বিভাগের সম্মানিত চেয়ারম্যান আমরা কেন একত্রিত হয়েছি এস এম ফর হাব ইতিমধ্যে আপনাদের সামনে উপস্থাপন করেছেন আপনি যেমনই হতে চান তার জন্য আপনাকে একটা মডেল প্রয়োজন আপনি যখন ইউনিভার্সিটিতে আসবেন চিন্তা করেছেন তখন স্বাভাবিকভাবে ইন্টারমিডিয়েট পরীক্ষার পরেই আপনি কোনো একটা গাইডলাইন কোনো একটা গাইড অথবা কোনো একটা কোচিং সেন্টারের দ্বারস্থ হয়েছে আল্লাহ আবার আমাদেরকে মানুষ করে তৈরি করেছেন মানুষের দুইটা দিক থাকে একটা হচ্ছে সৌরভ আর একটা হচ্ছে সুরথ আমরা দেখতে অনেকেই মানুষ এটা হচ্ছে সৌরভ কিন্তু আমরা অনেকই মনুষ্যত্বের বিকাশ ঘটাতে পারিনি এটা হচ্ছে সিরতের অভাব এই জন্যে মানুষ তাকেই বলে যে পশু প্রবৃত্তিকে দমন করে মানুষত্বের বিকাশ ঘটায় কিন্তু হচ্ছে আমরা পশু প্রবৃত্তিকে লালন করে মনুষ্যত্বকে আমরা দাফন করে দি যে জন্যে কোন কবি কোন সাহিত্যিক ঢাকা ইউনিভার্সিটিকে নিয়ে কবিতা রচনা করেছিলেন ডাকাতের বড়ই আফসোস সর্বোচ্চ বিদ্যাপীঠকে এ নামে অভিহিত করা হয়েছে বলা হতো মানুষ নামক জনপদের নির্বিঘ্ন নিশ্চিন্ত নিরাপদ আবাসস্থল কেমন পর্যায়ে গেলে বাংলা ভাষাভাষী একজন কবি তাকে ডাকাতের গ্রাম নামে আখ্যায়িত করে আজকে ইসলামের সুশীতল ছায়াতলে আমরা ঐক্যবদ্ধ যার মাধ্যমে আমরা দিন পেয়েছি এ মানুষটি সম্পর্কে আলোচনা এই পৃথিবীতে মানুষকে আলোর দেশা দেওয়ার জন্য যুগে যুগে অসংখ্য নবী এবং রাসুল এসেছেন সময়ের ব্যবধানে যুগের পরিক্রমায় আনন্দের ইন্দুলে বয়ে যাবে গোটা ধরুন সবার জন্য দোয়া করি সবার কাছে দোয়া চাই সবাই মিলে শপথ নেই আসুন নবীর জীবনে নিজের জীবনে ধারণ করে নজির যে নবীর জীবনকে নিজের জীবনে ধারণ করে আমরা অনন্য নজির স্থাপন করি আমি কিছুদিন আগে মানে এই ঝঞ্ঝা বিক্ষুব্ধতার আগে আমি ইন্ডিয়াতে প্রোগ্রামে গিয়েছিলাম আমাকে ওরা দেখালো হুজুর একটা সুন্দর মন্দির হয়েছে তা আমি সুন্দর মন্দির দেখার জন্য গেলাম আমি ঘুরে ঘুরে দেখছিলাম আমাকে আকর্ষিত করেছে একটা সাইনবোর্ড মন্দিরের গেইটের মাঝে লেখা নিশ্চিন্তে জোতা খুলে আসুন এটা মন্দির এটা মসজিদ না এখানে জোতা চুরি হয় ভাবতে পারেন আপনি গোটা বিশ্বকে সভ্যতা শিখালাম আমরা স্পেনের কলডুবাতে বিজয় বিষা মামরা আমরা জ্যোতির্বিদ ইতিহাসবিদ ভূগোলবিদ চিকিৎসাবিদ সব জন্ম নিল মুসলমানের ঘরে আজকে পার্শ্ববর্তী ভারতের হিন্দুরা টিক্কারি মারে এটা মন্দির এখানে জোতা চুরি হয় না মানে মসজিদে জোতা চুরি হয় আমরা জোতা চুর পর্যন্ত মেনে দিচ্ছি আসুন আত্মমর্যাদা বুধ জাগিয়ে ফেলি আসুন সবাই মিলে শপথ গ্রহণ করি যেমন করে দেড় হাজার বছর আগে মুসলিম সেনাপতি আল্লাহ রসুল যখন বললেছিলেন বাল্লিগু আন্ডিওয়ালাও আয়া পৌঁছে দাও দূর প্রান্তে আমার কথাগুলো বাড়িতে যাওয়ার সময় পাননি ঘোড়ায় সফর করে চলে গেলেন দিক দিগন্তে জনপদের পর জনপদ বিজয় করে সমুদ্রের কিনারে পৌঁছে গেলেন ঘোড়ার সামনের পা দুটো পানিতে নামিয়ে দিলেন লোকজনকে জিজ্ঞেস করলেন এই সমুদ্রের ওই পাড়ি কি আছে আমরা জানি না কি আছে তুমি সাক্ষী থাকো ওরা যদি বলতো সমুদ্রের ওই কিনারে আরেকটা জনপদ আছে ক্ষুধার কথা আমি সেনাপতি আমি এই জলভূমি পাড়ি দিয়ে সমুদ্র পাড়ি দিয়ে আমি ওই কিনারে চলে যেতাম দিনের দাওয়াত সুতরাং দায়িত্ব আমাদের অনেক বিশ্রাম নেওয়ার সময় কোথায় আমাদের সময় সময় তো নাই বিশ্রাম নেওয়ার আসল সবাই মিলে আমরা প্রতিটি ক্ষণ প্রতিটি মুহূর্ত প্রতিটি সেকেন্ড প্রতিটি মিনিট প্রতিটি ঘন্টা প্রতিটি সপ্তাহ প্রতিটি মাস প্রতিটি বছর জীবন সায়ান্ন পর্যন্ত সকাল থেকে সন্ধ্যা ঘুম থেকে ওঠা ঘুমাতে যাওয়া আমার রান্নাঘর থেকে আমার সংসদ ভবন আমার ইন্টারন্যাশনাল রিলেশন সকল জায়গায় আমি দিনকে তুলে ধরব আমি রিপ্রেজেন্ট করি আমি নিজে হয়ে যাই একজন জনসুল হাসানা আমি হয়ে যাই মডেল আমরা হয়ে যাই প্র্যাকটিসিং মুসলিম কথায় না বড় হয়ে কাজে বড় হব এই প্রত্যাশা নিয়ে আমাদের প্রতিটি ক্ষণ প্রতিটি দিন যান। আমি গৌরবান্বিত বোধ করছি ঢাকা ইউনিভার্সিটি ইসলামী ছাত্র শিবির আমাদের ডেকে ডেকে নিয়ে আসার জন্য আবারও দেখা হবে কোনো একদিন কোনো এক হল রুমে অথবা রাজপথে বা দেখা হলো জান্নাতের সিঁড়িতে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু